নমস্কার। আজকে হঠাৎ করেই নিহারদা বললেন চলো শান্তনু, মুকুটমণিপুরে জল ছেড়েছে, ঘুরে আসি। যেই বলা সেই কাজ, দুজন মিলে বেরিয়ে পড়লাম। ফেসবুকে ঘোষণাও করেছিলাম যে লাইভ করব, কিন্তু এখানে জিও এয়ারটেল দুটোরই নেটওয়ার্ক এত খারাপ অবস্থা, কোনোভাবেই লাইভ করতে পারলাম না। অগত্যা ভিডিও রেকর্ডিং করলাম। ভাবলাম যে পরে বাড়ি গিয়ে এডিট করে সেই ভিডিও পোস্ট করব, তো সেই মতো পোস্ট করছি। জল ছাড়া আমরা দেখলাম, দেখে
এটা মোটর সাইকেল আছে দেখবেন,
পেছনে করে আসছি,
আমরা চললাম পরেশনাথের উদ্দেশ্যে, কারণ এত দূর আসবো আর বাবার দর্শন করব না, এটা তো হতে পারে না। তাই নিহারদা বললো চলো
কোনটা যাবো?
যেটা ইচ্ছা।
বাবার কাছে একটু প্রণাম করে আসি। সে অনুযায়ী আমরা চলে গেলাম ক্যানেল পাড় ধরে সোজা পরেশনাথ মন্দির। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ,
চলুন, ওই যে যেমন
সোজা সোজা
চারিদিক সবুজে ঘেরা।
রাস্তা যাচ্ছে তেমনি সোজা চলুন, দিয়ে ডান দিক ঘুরবেন।
রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে বৃষ্টিতে, খুব সম্ভবত করা হবে। চারিদিকের ভিউ নিতে নিতে আমরা মুকুটমণিপুরের ক্যানেল পাড় ধরে আমরা বাইকে করে সোজা রাস্তায় চলতে লাগলাম পরেশনাথের উদ্দেশ্যে। আর এই ভিউটা তোলার সময় আমরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলাম, তো সেগুলো আমরা মিউট করে দিয়েছি। শুধুমাত্র মুকুটমণিপুর পর্যটনের দিকটা তুলে ধরার জন্যই এই দৃশ্যগুলো ক্যাপচার করেছি। আপনাদের খুব ভালো লাগবে আশা করি, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে কিছু রিলসের জন্য ক্যাপচার করেছিলাম, তো সেইগুলো যেহেতু রিলসের সাইজটা আলাদা সেই জন্য এখানে আসেনি। মুকুটমণিপুরে পরেশনাথ মন্দিরে ঢোকার যে গেট, সেই গেটটা রিলসের মধ্যেই আসবে। ফেসবুকে লক্ষ্য রাখবেন, রিলসে দেব। এই পরেশনাথ মন্দিরে আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে পরেশনাথ মন্দির, দুটো গেট। বললাম যে গেটটা তুলতে পারিনি, গেটটা তুলেছি কিন্তু রিলসের স্টাইলে তুলেছি, সুতরাং ওটা রিল করে আলাদা দেবো। মুকুটমণিপুরের পরেশনাথ মন্দিরের ওপর থেকে এটা তোলা। এই যে বাবার মন্দির, এখানে আমরা দুজনে পুজো দিলাম, প্রণাম করলাম।
না, আমাদের ওইটাই শান্তি হিন্দুদের।
সেই ভিডিও নেই, যেহেতু আমি পুজোটা দিচ্ছিলাম, তো ভিডিও তোলার কেউ ছিল না। আর এই বড় পাথরটা দেখছেন, এখানে ওঠা মানা। তো নিহারদাকে বললাম এখানে দাঁড়ান সাইডে, একটা ছবি তুলে দিই। ছবি তুলে দিয়ে আমরা বেশ কিছু ছবি তুললাম। তোলার পরে আমরা উল্টো রাস্তাটা যেদিক দিয়ে উঠেছিলাম, বড় গেটটা করেছে, তার উল্টো দিকে যেটা আগে রাস্তা ছিল মুকুটমণিপুর পরেশনাথ মন্দিরে ওঠার, সেই দিকে নেমে গেলাম।
না
এই দেখতেই পাচ্ছেন, নেমে যেয়ে এখানে আমরা চা খেলাম।
পালাবো, চলুন।
চা খেয়ে আবার কিছুটা ঘোরাফেরা করলাম। তারপরে নিহারদাকে বললাম চলুন এবার তাহলে ফেরা যাক। বাড়ি ফেরা পথে আবার কিছু দৃশ্য ক্যাপচার করলাম। ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং অপরকে দেখার জন্য শেয়ার করবেন প্লিজ। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন পেজটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।